তো কাওয়া কাদের জানে কি কথা, পলাবো না। সিনার টান দিয়ে কয়, সিনার ঠাকার কয় পলাবো না। না না, ফখরুলের বাড়ি যদি বলি তখন ফখরুল সাহেব মন খারাপ করবে, কারণ ওবায়দুল আর ফখরুল শেষে কিন্তু উল মিলে যাচ্ছে। তোর এখান কথা ঠিক। ছাত্রলীগ নিষিদ্ধ করার সাথে সাথে ফখরুল ইসলাম বলেছে আমরা তো নিষিদ্ধের পক্ষে না। মাথা ঘুরে গেল, কেন এরা পুলিশ সাজা যে হারে মারলো, ধরে কোন ঠিক কিনা? ছাত্রলীগের ছেলেরা পুলিশ সাজা মারেনি, মারেনি। বাংলাদেশের বিএনপিকে আওয়ামী লীগ যেভাবে অত্যাচার করছে, তারপরও বিএনপি আওয়ামী লীগ মাফ করে কেন? অত মাথা খেলে না। এত নির্যাতন, এত গুম, এত খুন, একটা বারবার পর্যন্ত দেয়নি। তারেক জিয়াকে কি হারে কষ্ট দিয়ে দেখেন বিদেশে পাঠাই দিয়েছে। তার মা কত বড় অসুস্থ, মিথ্যা এতিমের টাকা মারার কথা বলে কয় বছর অন্যায় ভাবে জেলে রাখলো তিনবারের প্রধানমন্ত্রীকে। এরপরে আমরা লাগাবার চাই, বিএনপি আসে না কেন? আমি তো সেটাই করি। হ্যাঁ, খালি ইনকা করে থাকে, খালি আমাদের সাথে হাত লাগালে চাপা উল্টে দেবো। ধরে কোন কথা ঠিক আসে আসে। আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন, কে কখন মরবে আল্লাহর নবীও জানে না। যার কারণে রাসূল বলতেছেন, খাদিজা আমার আগে যদি আপনার মৃত্যু হয় তাহলে আপনার তিনটা চাওয়াই আমি পুরা করব ইনশাআল্লাহ। মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিলেন। মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে নবী তাকায় দেখে খাদিজার পেট থেকে আল্লাহ নবীকে চারটা মেয়ে দিচ্ছেন। ধরে কোন কয়টা? একটা মেয়ের নাম হলো জয়নাব, নাম শুনছেন? নবীর একটা মেয়ের নাম হলো কুলসুমা, শুনছেন? নবীর একটা মেয়ের নাম হলো রোকেয়া। নবীর একটা মেয়ের নাম হলো খাতুনে জান্নাত ফাতেমা তুজ-জোহরা। কয় মেয়ে? নবী তাকায় দেখে চার মেয়ে কাঁদতেছে, চার মেয়ে। মা মারা গেছে, মেয়েরা কি করবে? কিন্তু নবী খুব লক্ষ্য করে দেখে তিনটা মেয়ে কাঁদতেছে, কান্নার শব্দ আছে, কিন্তু একটা মেয়ে কাঁদতেছে, চোখের পানি পড়তেছে গাল বয়ে, কিন্তু কান্নার কোনো সাউন্ড নাই। বাপ মরে গেলে, মা মরে গেলে মেয়েরা কান্দে নাই? আপনাদের পাবনাথ কান্দে, আমাদের বগুড়াত কান্দে। আমার বাবা মইরা গেছে রে, মরার আগে খাট দিবার চাছিল, সেই খাট আমাকে দিবে কে? এই আমার বাবা মইরা গেছে রে। আপনারা বলেন তো, এই কান্দা দিয়ে মেয়ে কি বুঝাচ্ছে?
তখন বড় ভাই দৌড়া এসে বলতেছে, কান্দিস না কান্দিস না, যে খাট বাবা দিবার চাইছিল সেই খাট আমি তোকে দেবো, কান্দিস না। খাট পাচ্ছে। এখন বলতেছে আমার বাবা মইরা গেছে রে, বাবা যে খাট দিবার চাচ্ছিল বড় ভাই সে খাট দিবে, কিন্তু ল্যাপ তোষক বালুস দিবি কে, আমার বাবা মইরা গেছে। তখন মেজো ভাই এসে বলতেছে ল্যাপ তোষক বালুস আমি দেবো, কান্দিস না। তখন সাইডে যায় কয়, মানুষ বুড়া হলে মরবি, বুড়া হলে মরবি। মেয়ে মানুষের কান্না, আমার মা বোনদের বলতেছি, মেয়ে মানুষের কান্না যদি পর পুরুষের কানে যায় ওইটাও পর্দার খেলাফ হয়ে যাবে। যেটা নবীর তিনটা মেয়ে বোঝে নাই, বুঝেছে ফাতেমা। চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। রাসূল চারটা মেয়ের মধ্যে ফাতেমাকে ডাক দিল, ফাতেমা আয় আয় আমার একটু ঘরে আয়। নবীর কলিজার টুকরা ফাতেমা যখন নবীর ঘরে, আল্লাহ নবী বলেন, ফাতেমা তোমার মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আমাকে দুইটা ওসিয়ত করে গেছে। জোরে কোন কয়টা? এক নম্বর ওসিয়ত হলো তোমার মাকে তুমি গোসল করাতে হবে, অন্য কাউকে নেওয়া যাবে না, তুমি একা একা তোমার মাকে গোসল করাবা। ফাতেমা বলে, বাবা আমার আরো তিনটা বোন আছে, ওরা কি আমার সঙ্গে থাকতে পারবে না? রাসূল বলে, ফাতেমা তোমার মা শুধু তোমার কথা বলেছে, অন্য কাউকে সঙ্গে নেওয়ার কথা বলে নাই। রাসূল বলে, ফাতেমা দুই নম্বর ওসিয়ত হলো তোমার মাকে তুমি একাই কাফনের কাপড় পরায় দিবা, অন্য কাউকে সঙ্গে নেওয়া যাবে না। ফাতেমা কান্দের বলে, বাবা আমার মা এমন ওসিয়ত করার কারণ কি? রাসূল বলে, ফাতেমা ওসিয়ত পালন করা হলো ওয়াজিব। ওসিয়ত পালন করা কি? ফাতেমা বলতেছে, বাবা আমার মামার তিনটা বোনকে বাদ দিয়ে শুধু আমার নাম বলার পিছনে কারণ কি? রাসূল বলে, ফাতেমা তুমি কেমন সন্তান এটা আমি তেমন জানি না, বেশি জানে তোমার মা। আপনার বলেন তো কোন সন্তান কেমন এটা ভালো জানে কে, বাপ না মা? কি জন্যে? বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না, মাজন ধরিয়া উদরে কতই কষ্ট করে, 10 মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি হবে কেউ হবে না আমার মা, মা গো। এখন আপনারা বলেন ওসিয়ত পালন করা কি? তাহলে আপনি কি কোনোদিন ওসিয়ত করছেন যে আমার দুনিয়া থাকতে পারবো না, সেই বাড়ি বানাতে তিনতলা ভালো মিস্ত্রি খুঁজেছি, যে আমার এলাকার মধ্যে ভালো মিস্ত্রি কেড়ে যে সুন্দর করে ভিত দিয়ে সুন্দর বাসা তৈরি করে দেয়, তখন বলে অমুক পাড়াত আছে, আপনি তার কাছে গিয়ে আপনার বিল্ডিং চুক্তি দিলেন, ভাই আমি আজে বাজে মিস্ত্রি দিয়ে বিল্ডিং বানাবো না, কারণ আমার থাকা লাগবে তো।
তাহলে যেই বাসায় থাকতে পারবেন না সেই বাসা বানানোর জন্য যদি ভালো মিস্ত্রি খোঁজ করেন, যেই কবরে 50,000 বছর আপনার থাকা লাগবে সেই কবর খোঁড়ার মিস্ত্রি কেমন? ও ওই কবর যে খুঁড়তেছে এই মিস্ত্রি খোঁজা লাগবে না? আপনাদের এই আরিফপুর গোরস্থান কবর খোঁড়ার চুক্তি কারা লেছে? আমার এলাকার কেউ বললি যা ছেলে কয় বা তোর বাপ তো বললো আমরা কবর খোঁড়বার যাচ্ছি, 5 প্যাকেট সিগারেট দাও। তখন ছেলে চিন্তা করতেছে এলে তো খবর পারি না, 5 প্যাকেট সিগারেট দিছে, ওরা 5 জন 5টা ধরে গোরস্থানে যাচ্ছে, 5 ঝুড়ি ধরাছে, ধরে কবর খুঁড়তেছে, একজন মাটি কাটতেছে, ওর মুখট একটা, যাই কবর সমান করতেছে ওই একটা টানতেছে, যাই কবর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। সকলে জবান খুলে বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।